আমাদের বাংলা সাহিত্যে অজস্র শব্দ, অজস্র বাক্যবন্ধের মধ্যে থেকেও একটা লাইন আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে না? ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। ফুল না ফুটলেও বসন্ত, কালের নিয়মে। কালো কুৎসিত আইবুড়ো মেয়েটা যে প্রজাপতি দেখে ভয় পায়, যার জীবনে কোনো ফুল নেই, এই বসন্তটা কি তার? তার জন্যই কি এই বসন্তকে রেখে যাচ্ছেন কবি? পাথরের ফুটপাত সেচে যে গাছটা কয়েক বিন্দু প্রাণরস আপ্রাণ শক্তিতে টেনে নিচ্ছে, ওই মেয়েটার পাড়াতেই কি তার জন্ম? তারা কি প্রতিবেশী? এক অমোঘ জীবন আর এক আশ্চর্য জীবন সংগ্রামের প্রতীক কবি সুভাষ মুখোপাধ্যায় তার লেখা এই বিখ্যাত কবিতাটি ফুল ফুটুক না ফুটুক আমাদের জন্য রেখে দিয়ে গেছেন। আমাদের আজীবনের সঞ্চয় এটি। চলুন আজকে সেই কবিতাটাই শোনাই আপনাকেও। ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। শান বাঁধানো ফুটপাতে পাথরে পা ডুবিয়ে এক কাঠখোট্টা গাছ কচি কচি পাতায় পাঁজর ফাটিয়ে হাসছে। ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। আলোর চোখে কালো ঠুলি পরিয়ে তারপর খুলে মৃত্যুর কোলে মানুষকে শুইয়ে দিয়ে তারপর তুলে যে দিনগুলো রাস্তা দিয়ে চলে গেছে যেন না ফেরে। গায়ে হলুদ দেওয়া বিকেলে একটা দুটো পয়সা পেলে যে হরবোলা ছেলেটা কোকিল ডাকতে ডাকতে যেত, তাকে ডেকে নিয়ে গেছে দিনগুলো। লাল কালিতে ছাপা হলদে চিঠির মতো আকাশটাকে মাথায় নিয়ে এগলির এক কালো কুৎসিত আইবুড়ো মেয়ে রেলিংয়ে বুক চেপে ধরে এইসব 7-5 ভাবছিল। ঠিক সেই সময়ে চোখের মাথা খেয়ে গায়ে উড়ে এসে বসল আমরণ পোড়ার মুখ লক্ষ্মী ছাড়া প্রজাপতি। তারপর দড়াম করে দরজা বন্ধ হবার শব্দ। অন্ধকারে মুখ চাপা দিয়ে দড়ি পাকানো সেই গাছ তখনও হাসছে। আজ এই ছোট কবিতাটি শোনালাম, কেমন লাগলো আমাকে লিখে জানান। আর এই রকমই আর কোন কবির কোন কবিতা শুনতে আপনার ইচ্ছে করছে আমাকে সেটাও লিখে জানান, তাহলে আমি সেটা শোনাবো আপনাকে আমার মতো করে। আজ এই পর্যন্তই, সঙ্গে থাকুন আর শুনতে থাকুন নটার কবিতা, কাব্যে গপ্পে জমজমাট।